নমস্কার, এসে গেছি আমি কোথায় বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন কোথায় আছি বলো তো? একদম ফাঁকা মাঠে আছি, দেখতে পাচ্ছ? গাই হচ্ছে ঘাস খাচ্ছে, এই দেখো একদম ফাঁকা মাঠ, ধান উঠে গেছে, ঘাসও সুন্দর আছে একদম, এই যে দেখতে পাচ্ছ পুরো ঘাস। আর গাই মনের আনন্দে খাচ্ছে, একদম সুন্দর ঘাস খাচ্ছে। এই দেখো আমাকে দেখে একটু ভয় করছে, কিন্তু ঘাস খাচ্ছিল, আমাকে দেখতে পেয়ে এখন মুখটা ওপর দিকে তুলে দাঁড়িয়ে পড়েছে যে কি ব্যাপার, মাঠের মধ্যে আবার কে এসে গেছে। কেন Utpal Vlog YouTube channel কখন কোথায় থাকে বন্ধু তোমরা জানো, গাই তো আর জানে না। যাই হোক, আমি এখন এসে গেছি মাঠের মধ্যে, গাই খাচ্ছে ঘাস, এখন মুখ তুলে দাঁড়িয়ে আছে। যেহেতু আমি মাঠে এসে গেছি, আমি বলি না বন্ধুদের সঙ্গে তো এই মুহূর্ত শেয়ার করতেই হবে, তার জন্যই মাঠে চলে এলাম। এই দেখো আবার খাচ্ছে, আমি যখন থেকে সরে চলে এলাম এই যে খেতে আরম্ভ করে দিচ্ছি। কিন্তু ঘাসগুলো দেখেছো বন্ধুরা, একবারে সব এই দেখো বড় বড় ঘাস, একদম মনের আনন্দে খাচ্ছে। ধান উঠে গেছে, আর এই মাটিতে এই যে দাঁড়িয়ে আছি আমি যে জমিতে, জমি মাটিতে, এখানে ধান ছাড়ার অন্য চাষ হয় না, শুধু ধানই হয়। আর মাঝের মধ্যে সর্ষে ফর্ষে কেউ দিলে হয়, তার জন্য এখন মনের আনন্দে ঘাস খাচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবে বন্ধুরা। এখন আমি আছি কোথায় না, গাই ঘাস খাচ্ছে, তার পাশেই আমি আছি। নমস্কার।